বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় বিশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবনের সাজা বহালের রায় দিয়েছে উচ্চ আদালত। এ বিষয়ে আরও জানাতে হাইকোর্ট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ। সেখানে ব্রিফিং চলছে হাইকোর্টে, আমরা যুক্ত হতে চাই সেখানে।
অপারেটিং অপারেটিং পার্ট হলো সংশ্লিষ্ট ট্রায়াল ট্রাইব্যুনালের যে রায় দেওয়া হয়েছিল, এই রায়টি অ্যাজ it is বহাল রাখা হয়েছে। অর্থাৎ সংশ্লিষ্ট ট্রায়াল ট্রাইব্যুনাল যাদের ফাঁসি দিয়েছিলেন এবং যাদের যাবজ্জীবন দিয়েছিলেন তাদের অ্যাজ it is বহাল রাখা হয়েছে।
আসামি পক্ষের আবেদন তার মানে খারিজ করছে, আপিল খারিজ। আসামি পক্ষের আপিল কি খারিজ করছে?
আপিলগুলো খারিজ না, not allowed.
আচ্ছা।
কি রায় আপনি কেন সন্তুষ্ট নন?
না না, আপনি কেন সংক্ষুব্ধ? আপনার পয়েন্ট অফ ভিউটা কি? কেন মনে হচ্ছে ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে?
বলেন কি কেন?
আমরা আমি যে দুইজন আসামির পক্ষে যুক্তি দিয়েছিলাম তার মধ্যে প্রধান মোর্শেদ অমর্ত্য ইসলামের ক্ষেত্রে যুক্তি ছিল যে সে এজাহারে নাম ছিল না, তার বিরুদ্ধে যে চারজন সাক্ষীর সাক্ষ্যের ভিত্তিতে সাজা দেয়া হয়েছিল ট্রায়াল ট্রাইব্যুনালে, সেই চারজন সাক্ষীর সাক্ষ্য অর্থাৎ তাদের জবানবন্দিতে সেই বক্তব্যগুলো নেই। ট্রায়াল ট্রাইব্যুনাল অস্তিত্বহীন ডিপোজিশন ইনসার্ট করে রায় দিয়েছিলেন, এই জন্য আমরা এবং তিনশো বিয়াল্লিশে তার বিরুদ্ধে একটিও ইনক্রিমিনেটিং এভিডেন্স নাই, এই কারণে।